হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে গ্রুপ বি আর গ্রুপ সি পোস্টে নিয়োগ শুরু হলো। এখানে মিনিমাম তোমরা এইট পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। স্যালারি প্যাটার্ন রয়েছে অত্যন্ত ভালো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে সিলেকশন করা হবে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো গান্ধী স্মৃতি অ্যান্ড দর্শন সমিতির তরফ থেকে, যেটা রয়েছে Government of India Ministry of কালচারের আন্ডারে। তোমাদের এখানে গ্রুপ বি, গ্রুপ সি আর গ্রুপ এ পোস্টেও নিয়োগ করা হচ্ছে। তো এখানে সবার প্রথমে আলোচনা করে নেব যেই পোস্টগুলোতে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। তো দেখো টোটাল সাত ধরনের পোস্ট এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে রয়েছে সিকিউরিটি গার্ড, এখানে লেভেল ওয়ানের স্যালারি থাকছে, গ্রুপ সির পোস্ট রয়েছে। এজ লিমিট বলা হয়েছে তোমাদের এখানে আঠাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে মিনিমাম এইট স্ট্যান্ডার্ড, মানে এইট পাস করলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এই যে স্যালারি প্যাটার্ন রয়েছে আঠেরো হাজার টাকা বেসিক পে, এর সাথে ডিএ, এইচআরএ, ডিএনএস অ্যালাউন্স, বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবে। আর বয়সের লিমিট, এজ লিমিট যেটা রয়েছে সেখানে কিন্তু তোমরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পেয়ে যাবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো কার্পেন্টার, যেখানে গ্রুপ সির পোস্ট রয়েছে, লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু, পঁচিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানেও বলা হয়েছে মিনিমাম পাস এইট স্ট্যান্ডার্ড, মানে শুধুমাত্র যদি এইট পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। সাথে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে, কার্পেন্টারের যে স্কিল আছে তার কিন্তু একটা এক্সপিরিয়েন্স লাগবে। মানে তোমরা এখানে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে লেভেল টু এর স্যালারিতে কিন্তু নিয়োগ হতে পারবে। আর এখানে তোমাদের বলে রাখি, এই স্যালারিতেও কিন্তু সমস্ত স্যালারি যা যা রয়েছে বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে, এইগুলো কিন্তু শুধু বেসিক পে রয়েছে। আর এজ লিমিটও বলে দিলাম, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় কিন্তু থাকছে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো সাফাই সেবক, যেখানে বলা হয়েছে গ্রুপ সির পোস্ট রয়েছে, লেভেল ওয়ানের স্যালারি থাকছে পঁচিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে ফিফথ স্ট্যান্ডার্ড, মানে তোমরা যদি ক্লাস ফাইভ পাস করে থাকো তাহলেই আবেদন কিন্তু করতে পারছো। তারপরে যে পোস্ট রয়েছে দেখো ড্রাইভার, যেখানে বলা হয়েছে গ্রুপ সির পোস্ট রয়েছে, লেভেল টু এর স্যালারি থাকছে পঁচিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি এইট পাস করে থাকো আর যদি তোমাদের পার্মানেন্ট লাইসেন্স থেকে থাকে মোটর ড্রাইভিংয়ের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। দেখো এখানে কিন্তু লাইসেন্সের ক্ষেত্রে এলএমভি বা এইচএমভি কিছু বলা হয়নি, তোমাদের যদি লাইসেন্স থেকে থাকে, ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে এই আবেদন কিন্তু করতে পারছো। টোটাল এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ড্রাইভিং লাইসেন্সের ওপরে। আর তোমাদের কিন্তু মাইনার রিপেয়ার থাকতে হবে, মাইনার রিপেয়ারের স্কিল কিন্তু থাকতে হবে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। এইটুকু যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তারপরে যে পোস্ট রয়েছে, পোস্টের নাম রয়েছে গাইড। গ্রুপ সির পোস্ট রয়েছে লেভেল ফোরের স্যালারি থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে এখানে তোমাদের বেসিক পে শুরু হচ্ছে। এখানে বলা হচ্ছে তোমাদের যদি ডিগ্রি করা থাকে ইন আর্টসের ওপরে তাহলে আবেদন করতে পারছো। আর আর্টসে অবশ্যই তোমাদের কিন্তু হিস্ট্রি অ্যাজ এ সাবজেক্ট থাকতে হবে। আর তোমাদের কিন্তু যদি তোমরা গান্ধী ফিলোসফির সম্বন্ধে যদি তোমাদের নলেজ থেকে থাকে আর দুই বছরে যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে তোমার তোমরা যদি ইংলিশ, হিন্দি অথবা কোনো ফরেন ল্যাঙ্গুয়েজ যেমন জার্মান, ফ্রেঞ্চ, স্প্যানিশ এই ধরনের ভাষা যদি জেনে থাকো তো তোমরা এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। দেখো এখানে ভাষা জানার কথা বলা হয়েছে কেন তোমাদের গাইড পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমাদের যদি ভাষা জেনে থাকো তো তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ কিন্তু আলাদা করে প্রেফারেন্স পেয়ে যাবে। তারপরে যে পোস্ট রয়েছে পোস্টের নাম রয়েছে লাইব্রেরিয়ান। গ্রুপ সির পোস্ট রয়েছে লেভেল সিক্সের স্যালারি থাকছে। এখানে বলা হয়েছে তোমাদের পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান রয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন যদি করা থাকে আর যদি ডিগ্রি কোর্স করা থাকে ইন লাইব্রেরি সায়েন্সের উপরে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, সাথে যদি পাঁচ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো আগের পোস্টগুলো যেগুলো ছিল সেগুলিতে কিন্তু তোমরা মোস্টলি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তো এবার গ্রুপ বি আর গ্রুপ সি পোস্ট যেগুলো আছে অন্যান্য পোস্টগুলো নিয়ে আলোচনা করে নেব। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, যেখানে বলা হচ্ছে গ্রুপ এর পোস্ট রয়েছে। এখানে তোমাদের লেভেল ইলেভেনের স্যালারি থাকছে, পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে যদি গ্র্যাজুয়েশন করা থাকে আর সাথে যদি দশ বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে সুপিরিয়র এক্সপিরিয়েন্স হিসেবে আর সুপারভাইজারি এক্সপিরিয়েন্স হিসেবে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর স্যালারি প্যাটার্নও অত্যন্ত রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান দুর্দান্ত কিন্তু রাখা হয়েছে। তো সিলেকশন প্রসেস কি হয়ে রাখা হয়েছে দেখো। তো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সম্বন্ধে আর কিছু বললাম না। তো এখানে বলা হয়েছে দুই থেকে সাত নম্বর পোস্টের ক্ষেত্রে একটা রিটেন টেস্ট এখানে করানো হবে, যেটা তোমাদের গ্রুপ বি আর গ্রুপ সির পোস্ট রয়েছে। আর তার সিলেবাস প্যাটার্ন কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। তো তোমাদের এখানে কিন্তু একটা রিটেন টেস্ট হচ্ছে সিলেকশন প্রসেসের মধ্যে। রিটেন টেস্ট যদি তোমরা পাশ করে যাও তারপরে কিন্তু তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলে দিই। এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে পাঁচশো টাকা, ওবিসি ক্যাটাগরিদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে তিনশো টাকা, আর এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এখানে একশো টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে। তো তোমাদের এখানে অলরেডি অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন ফিল আপ করা শুরু হয়ে গেছে, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত। তো তোমরা কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই ফর্মটা অ্যাপ্লাই করে দেবে যদি তোমরা এলিজিবল হয়ে থাকো। তো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, অ্যাপ্লাই করার জন্য এখানে টোটাল দুটো ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও চাইলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এবার আরেকবার দেখিয়ে দিই কোন পোস্টের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল ওয়ানের স্যালারি রয়েছে, ইলেভেনের স্যালারি রয়েছে। তারপরে রয়েছে লাইব্রেরিয়ান, একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, গ্রুপ সির পোস্ট, লেভেল সিক্সের স্যালারি রয়েছে। তারপরে রয়েছে গাইড, যেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি এ ওবিসিতে একটা, এসসিতে একটা, যেখানে বলা হয়েছে গ্রুপ সির পোস্ট, লেভেল ফোরের স্যালারি। তারপরে রয়েছে ড্রাইভার পোস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, ইউআর ক্যাটাগরিতে একটা, আর রয়েছে ওবিসি ক্যাটাগরিতে একটা। তারপরে রয়েছে সাফাই সেবক, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে, ইউআর ক্যাটাগরিতে একটা, এসসি ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে একটা। তারপরে রয়েছে কার্পেন্টার, ইউআর ক্যাটাগরিতে একটা, আর তারপরে রয়েছে সিকিউরিটি গার্ড, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরিতে একটা। এইভাবে কিন্তু পোস্টগুলো ভাগ করা রয়েছে। তো দেখো, এখানে কিন্তু পোস্ট সংখ্যা কম রয়েছে, কিন্তু এই সব যে চাকরিগুলি থাকে এগুলোতে কিন্তু কম্পিটিশান একটু কম হয়, কেননা এগুলো কিন্তু খুব বেশি সার্কুলেট হয় না, খুব বেশি মানুষের কাছে এই ধরনের নিউজগুলো কিন্তু পৌঁছায় না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিও।